আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজকে পুঁজিবাজার নিয়ে ডক্টর ইউনূস তিনি একটা মিটিং করেছে অংশীজনদের নিয়ে। সবচেয়ে বড় দুঃখের ব্যাপার, সেখানে কোনো বিনিয়োগকারীদের পক্ষ থেকে কেউ ছিল না। এটা বৈষম্যের শিকার হয়েছে বিনিয়োগকারীরা। মার্কেটের সঠিক অবস্থাটা বিনিয়োগকারীদের কাছ থেকে তিনি শুনতে চাননি বা শোনানো সম্ভব হয়নি, কারণ তিনি কাউকে ইনভাইট করেনি। এইটা ডক্টর ইউনূসের সবচেয়ে বড় ধরনের অদূরদর্শিতা এবং তিনি যে বিনিয়োগকারীদের পক্ষে না তার বড় প্রমাণ। পরবর্তী ধাপে তিনি যে মিটিংটা করলেন সেখানে বিনিয়োগকারীদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় কিন্তু ছিল না। তিনি যারা দুর্নীতি করেছে, মানে কারসাজি করেছে, তাদের বিচার চান, তার মানে মার্কেটটা তারা আরও ফালাবে এখন। এরপরে তিনি আইপিও আনতে চান বাজারে, এই বাজারই তারা চালাতে পারতেছে না, এই বাজারে আরও আইপিও আনবে তারা। তারপরে তিনি বিদেশিদের এতদিন পরে 8 মাস পরে তার মনে হইল যে বিদেশি এক্সপার্ট দ্বারা সংস্কার করার দরকার। 8 মাস আগে কেন এটা মনে হলো না? রাশেদ মাকসুদ যে ব্যর্থ সঠিক সংস্কার করতে, বাজার ভালো হওয়ার জন্য সংস্কার করতে, 8 মাস আগে তিনি এই পদক্ষেপ কেন নিলেন না? তার মানে আরও বিনিয়োগকারীদের কিছুদিন ক্ষতি হোক, বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যাক, আর এরপরে ক্ষুদ্র ঋণ গ্রহণ করুক সমিতি থেকে, এইটা প্ল্যানিং। তার মানে হইল বিনিয়োগকারীদের পক্ষে, বিনিয়োগকারীদের জন্য মার্কেট ভালো করার জন্য, বিনিয়োগকারীরা যে ক্ষতিগ্রস্ত, বিনিয়োগকারীরা 16 বছর ক্ষতিগ্রস্ত ছিল ফ্যাসিস্টদের সময়, এবং নব্য যে রাশেদ মাকসুদ কমিশনার, তিনিও গত সরকারের বিভিন্ন কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল এবং তার সময়ও বিনিয়োগকারীরা গত সরকারের থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এইখানেও কিন্তু কোনো ধরনের কোনো কথা আসেনি এই বিষয়গুলো নিয়ে যে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত, বিনিয়োগকারীরা লুজার হয়েছে, বিনিয়োগকারীদের অর্থ লুটপাট হয়েছে, তাদের অর্থ ফিরিয়ে দেওয়ার দরকার, তাদের জন্য কিছু করার দরকার, এরকম কোনো পদক্ষেপ, এরকম কোনো কথা কিন্তু বাজারে আসেনি। তার মানে পদক্ষেপ হয়েছে রাশেদ মাকসুদের পক্ষে, কথা হয়েছে রাশেদ মাকসুদের পক্ষে, কথা হয়েছে যারা আইপিও আনার পক্ষে, বিনিয়োগকারীদের যাতে ক্ষতি হয়। এবং এখন আবার এইটা বলা যে যারা কারসাজি করে তাদের শক্তভাবে দমন করা, মানে তারা যারা ম্যানিপুলেশন করে, শেয়ার বড় ইনভেস্টররা ইনভেস্ট করে, তাদেরকে আইনের আওতায় আনা, তাহলে মার্কেটটা উঠাবে কে? মার্কেটটা উনি উঠাবে না কারা উঠাবে? তার মানে হইল এই বিষয়গুলো বলে আরও মার্কেটকে চাপ দেওয়া এবং বিনিয়োগকারীদের ক্ষতি সাধন করা। আপনারা যদি বিচার করেন যারা মার্কেট হাইলি ম্যানিপুলেশন করে কারসাজি করেছে, এটা করবেন, এটা বলার দরকার কি? বলে মার্কেটে একটা প্যানিক সৃষ্টি করার দরকার কি? তার মানে বিনিয়োগকারীদের কিন্তু এই যে এই তাদের যে এটা হলো, মিটিংটা হলো, এর দ্বারা কোনো সাধারণ বিনিয়োগকারী আমরা যারা আছি, যাদের বিনিয়োগের পুঁজি শেষ হয়ে যাচ্ছে, কোনো ফায়দা হয়নি। বরঞ্চ এই মিটিং করার দ্বারা আমি মনে করি এখন আরও বেশি করে মানুষের মধ্যে হতাশার তৈরি হলো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।